Hi guys, good afternoon. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে মোটামুটি টপ অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে নিয়ে একটুখানি রিভিউ করব, পাশাপাশি টেকনিক্যাল অ্যানালাইসিসও করব। আজ কিছুদিন ধরে যদি অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখা যায়, মার্কেট বড় টাইম ফ্রেমে টোটালি সাইড বেস রয়েছে, কিন্তু ছোটো টাইম ফ্রেমে হাই ভোলাটাইল আমরা দেখতে পাচ্ছি। মানে কখনো আমরা দেখতে পাচ্ছি কিছু সময়ের জন্য মার্কেটে যদি ভালো লেভেলের পাম্পও হয়, আবার দেখতে পাচ্ছি শর্ট টাইমে মার্কেটকে ডাউনফল করিয়ে দিচ্ছে। মার্কেটে বর্তমান সময়ে ম্যানুপুলেটাররা খুব অ্যাক্টিভ রয়েছে, তা এই জায়গাগুলোতে হয়তো শর্ট টাইমে মার্কেট খুব ভোলাটাইল হতে পারে, কিন্তু লং টাইমের ক্ষেত্রে মার্কেট খুব ভালো পজিশনে রয়েছে। তো যাই হোক, মোটামুটি রেগুলার বেসে তো আমরা গ্রো ক্রিপ্টো চ্যানেলে বিটকয়েন, সোলানা, ইথেরিয়ামকে নিয়ে কম বেশি আলোচনা করি, বিটকয়েনের ডমিনেন্সকে নিয়েও আমরা আলোচনা করেছি, কিন্তু the grow crypto চ্যানেলে আজকের ভিডিওতে মোটামুটি আমরা অল্ট কয়েন, মিম কয়েনগুলোকে নিয়ে একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করব এবং রিভিউ করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম আমি আপনাদের বলে থাকি, যারা the grow crypto চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, যদি মানে এই চ্যানেলটি আপনারা আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজি এবং সাথে লাইভ মার্কেটকে নিয়ে যদি শিখতে চান তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখনও পর্যন্ত যারা the grow crypto চ্যানেলে টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর একটা ডিসক্লেমার সাধারণত আমার থাকে ভিডিওতে, দেখুন ক্রিপ্টো মার্কেট কিন্তু হাইলি ভোলাটাইল মার্কেট, তো এই মার্কেটে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে একটুখানি সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন। ওকে, জাস্ট আমি আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করি, তো এই মার্কেট থেকে জাস্ট আপনি শেখার জন্য আমার এই the grow crypto চ্যানেলটাকে নিতে পারেন যে আমি লাইভ মার্কেটকে নিয়ে কীভাবে সাধারণত টেকনিক্যাল অ্যানালাইসিস করছি। তো অ্যাকচুয়ালি কোনোভাবেই মানে আমার ভিডিওগুলোকে মানে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস বা ফাইন্যান্সিয়াল কল হিসেবে নেবে না, জাস্ট লার্নিং হিসেবে নিন যেভাবে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করি। এতদিন পর্যন্ত যেগুলো আমি আপনাদের শেয়ার করেছি, আশা করি জানেন যে যেভাবে মার্কেটে লাইভ মার্কেটকে নিয়ে যেভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করি, সেগুলোই জাস্ট আপনাদেরকে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে দেখবো যে বর্তমান সময়ে মার্কেটে অল্ট কয়েন, মিম কয়েনগুলো মানে টপ কয়েনগুলো কি পজিশনে রয়েছে, ছোটো টাইম ফ্রেমে এবং বড় টাইম ফ্রেমে মার্কেটে কী ধরনের ম্যানুপুলেট দেখতে পারি, নেগেটিভ পজিটিভ, একটু মোটামুটি কিছু ইন্ডিকেটার যেমন মুভিং অ্যাভারেজ, M A C D, support, resistance, trend লাইনের মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করবো যে বর্তমান সময়ে মার্কেটে প্রাইসের ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ কী হতে পারে। তো চলুন আমরা একটু দেখে নিই। ক্রিপ্টো বাবলসের মাধ্যমে আমরা সবার আগে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো। ক্রিপ্টো বাবলসের মাধ্যমে যদি দেখা যায়, মোটামুটি জেসমি, ফাট কয়েন, রেন্ডার, ফেড, ডাব্লিউএলডি, গালা, টাও, ফিল এই কয়েনগুলোতে আমরা কিছুটা রিকভারি দেখতে পাচ্ছি ছোটো টাইম ফ্রেমে। বড় টাইম ফ্রেমে মার্কেট কিন্তু সাইড বেস রয়েছে। তো যাই হোক, মোটামুটি আমরা কয়েন মার্কেট ক্যাপে চলে আসবো। কয়েন মার্কেট ক্যাপে এসে যদি আমরা ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা বর্তমান সময় দেখি থার্টি থ্রি রয়েছে। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম ফিফটিন ছিল, মার্কেটে এক্সট্রিম ফিয়ার লেভেলে ছিল। বর্তমান সময় মার্কেট ধীরে ধীরে রিকভারি আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, মোটামুটি টপ টোয়েন্টি কয়েনের মধ্যে আমরা একটু বেছে নেবো মার্কেট ক্যাপের দিক থেকে ওই পাঁচটা কয়েনকে নিয়ে অ্যানালাইসিস করব। তো ওভারঅল যদি আমরা একটু চার্টে চলে আসি, ভালো করে যদি দেখেন এখানে X R P, B N B, DOGE, A D A, TON এই পাঁচটা কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে আমরা একটু আলোচনা এবং অ্যানালাইসিস করব। ভিডিও শেষে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাহলে ওভারঅল যদি কয়েন মার্কেট ক্যাপে আমরা চলে আসি, যদি ভালো করে দেখেন XRP র পজিশন চার নাম্বার পজিশনে বিলং করছে তার মার্কেট ক্যাপের দিক থেকে। যদি আপনারা ভালো করে এখানে দেখেন TON কয়েন পনেরো নাম্বার পজিশনে বিলং করছে। বিশেষ করে যদি ভালো করে দেখেন এখানে আপনার DOGE কয়েন এইট নাম্বার পজিশনে বিলং করছে। মানে যে কয়েনগুলো তার পজিশনটা বিলং করছে টোটালি মার্কেট ক্যাপের দিক থেকে। আর মার্কেট ক্যাপ কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জও হয়, তো ওখানে নাম্বারটা একটু চেঞ্জ হতে পারে। তো যাই হোক, মোটামুটি আমরা চার্টে চলে এসেছি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স কিছু ইন্ডিকেটরের মাধ্যমে একটু প্রাইসকে বোঝার চেষ্টা করব। যদি ভালো করে এখানে দেখা যায় মার্কেটে XRP র প্রাইস বিলং করছে two point zero seven one zero ডলারের আশেপাশে। এখানে একটা সাপোর্ট রয়েছে। XRP কে নিয়ে এর আগে সাধারণত গ্রো ক্রিপ্টো চ্যানেলে প্রচুর আলোচনা করেছি, কিন্তু তেমন একটা নয়। কিন্তু যদি বলা যায় আমরা বেশি আলোচনা করেছি পোটেনশিয়াল কয়েনগুলোকে নিয়ে, তার সাথে যদি বলা যায় বিটকয়েন, ইথেরিয়াম, সোলানাকে নিয়ে, তাহলে XRP র যে চার্টটা দেখতে পাচ্ছেন, এর আগে আমার অনেকগুলো সাপোর্ট ছিল, সেগুলোকে ব্রেকডাউন দিতে দিতে একটা সে সর্বশেষ সাপোর্টের সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে প্রাইস হোল্ড করে গেছে। তাহলে যতক্ষণ পর্যন্ত এই প্রাইসের উপরে সাধারণত বিলং করছে নো ডাউট ভালো। তো আমরা দু ঘন্টার টাইম ফ্রেমে রয়েছি, এই জায়গাটা একটু ভোলাটাইল এরিয়া। আমি একটু আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব কতটুকু মার্কেটে ভোলাটিলিটি হতে পারে মার্কেটের ক্ষেত্রে, রাইট? যদি ভালো করে দেখেন XRP র price near about one point eight six থেকে শুরু করে টু পয়েন্ট টু জিরো পর্যন্ত এই XRP র প্রাইসটা আমরা দেখতে পাচ্ছি খুব ভলেটিলিটি জোনে রয়েছে। যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করা যায়, যতটুকু আমি বুঝি ততটুকু আপনাদের শেয়ার করি, কিন্তু এটুকু বলতে পারি মার্কেটে এই ভলেটিলিটি এরিয়ার মধ্যেও মার্কেটে আমাদের দেখতে হবে যে স্মার্ট মানি, মানে যদি বলা যায় ইনস্টিটিউশন বাইং, বড় বিশেষ করে বড় হুইলস বাইং করছে বা বড় ইনভেস্টার বাইং করছে, সেই জোনগুলো কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে। তাহলে বর্তমান সময়ে XRP যে পজিশনটাতে বিলং করছে লং টাইমের জন্য তো ঠিক আছে মার্কেট, কিন্তু ছোটো টাইম ফ্রেমে আমাদের দেখলে কখনো মন ভালো থাকছে, কখনো মন খারাপ হচ্ছে, কারণ মার্কেট ভলেটিলিটি এরিয়া। গতকালকে একজন ভাই সাধারণত বলছিল যে দাদা টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে না। যেখানে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না সেখান থেকে কী করা দরকার, ডেটা আছে, একটু দূরত্ব বজায় রাখা উচিত, ইয়েস নো। তাহলে বর্তমান সময় মার্কেট যেহেতু আপনার মনে হচ্ছে টেকনিক্যালি কাজ করছে না, তাহলে একটু দূর মানে দূরে থাকুন, ওকে, মার্কেট থেকে, ট্রেডিং থেকে। তো যাই হোক, BNB নিয়ে একটু কথা বলবো এবং আলোচনা করবো। BNB কে যদি ভালো করে দেখেন প্রচুর এখানে ড্রয়িং করা রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমার মানে এতটাভাবে মানে এর আগে অ্যানালাইসিস করতাম, তা সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো এখানে ড্রয়িং করা রয়েছে। মোটামুটি BNB কে যদি দেখা যায় এই সাপোর্টটাতে বারবার কিন্তু রেসপেক্ট করেছে। তাহলে এখানে ভলিটিলিটি এরিয়াটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। BNB র ক্ষেত্রে যদি ভালো করে দেখা যায় মোটামুটি পাঁচশো চল্লিশ থেকে নিয়ার অ্যাবাউট ছশো ডলারের আশেপাশে টোটালি এখন মার্কেট ভলিটিলিটি এরিয়া রয়েছে। মানে বায়ার এবং সেলার টোটালি কনফিউজ, কী করবে কিছু বুঝতে পারছে না, মার্কেটকে কি ডাউন করাবো না এই জায়গায় বাইং করবো, কনফিউজ। তাহলে মার্কেট এই জায়গাটাতে যেহেতু confusion area, market side base side base, কখনো ছোটো টাইম ফ্রেমে দেখবেন একটু ডাউন হলো আবার তুলছে, মার্কেটে কনফিউশন এরিয়া রয়েছে, মানে অ্যাকচুয়ালি মার্কেট ভলিটিলিটি এরিয়া রয়েছে ছোটো টাইম ফ্রেমে।
তাহলে BNB কে যদি দেখা যায় মার্কেট যেহেতু এই পজিশনটাতে বিলং করছে, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে কখন সাধারণত ছশো চল্লিশ ডলারের যে রেজিস্ট্যান্স রয়েছে ওটাকে ব্রেকআউট দিচ্ছে। কিন্তু মার্কেট যে পজিশনটাতে রয়েছে, বারবার একটাই কথা বলবো ভাই, লং টাইমের জন্য মার্কেট ঠিক আছে, মানে কিন্তু শর্ট টাইমের জন্য মার্কেট কিন্তু খুব খুব ভোলাটাইল এরিয়াতে রয়েছে, মানে ছোটো টাইম ফ্রেমে মানে বায়ার সেলার কনফিউজ। তাই মার্কেটে সাধারণত আমার প্রাইসে তেমন কিছু দেখতে পাচ্ছি না। এই ট্রেন লাইনটাকে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে হোয়াইট কালারের যে ট্রেন লাইনটা রয়েছে, যতক্ষণ পর্যন্ত প্রাইস এবং ভলিউমের সাথে ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে আমরা সাধারণত ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পাবো না। আর স্মার্ট মানির কনসেপ্ট বা স্মার্ট মানি সম্পর্কে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস বোঝেন বা করতে পারেন, তো আমি বলবো নো ডাউট তারা অবশ্যই বুঝতে পারবেন যে মার্কেটে কোথা থেকে স্মার্ট মানি আসতে চলেছে বা মার্কেটে ইনভেস্টার বাইং কোথা থেকে আসতে চলেছে বা বড় হুইলস কোথা থেকে বাইং করছে, মানে টেকনিক্যালি যারা সাধারণত ভালো করে অ্যানালাইসিস করেন। তো ওভারঅল এটুকু বলতে পারি BNB র ক্ষেত্রে ওয়ান ডে টাইম ফ্রেমটা মোটামুটি এখন যে পজিশনটাতে বিলং করছে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মধ্যে মার্কেট রয়েছে। এখন আমাদের দেখতে হবে যে ট্রায়াঙ্গেলের প্যাটার্নের যে রেজিস্ট্যান্সটা রয়েছে হোয়াইট কালারের, এই রেজিস্ট্যান্সটাকে কখন ব্রেকআউট দিয়ে দিচ্ছে। যদি সঠিকভাবে ব্রেকআউট দেয় তো ঠিক আছে। DOGE কয়েনে আমরা চলে এসেছি। DOGE কয়েনের ক্ষেত্রে কিছু ইন্ডিকেটার রয়েছে, দেখুন এখানে ভালো করে মোটামুটি একটা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই জায়গাটা আমি আপনাদের একটু হাইলাইট করে দেবো। এই ব্লু কালারের যে দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ। আচ্ছা, নিচে আমার MACD রয়েছে। আচ্ছা, যদি ভালো করে দেখেন এখানে আমার একটা কি রয়েছে, সাপোর্ট রয়েছে, গ্রিন কালারের দাগ দেওয়া। তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেট যেহেতু কেন কনফিউশন, এখানে আমি আপনাদের একটুখানি হাইলাইট করব। মার্কেট সাপোর্টের ঊর্ধ্বে রয়েছে বিটকয়েন মানে DOGE কয়েনের প্রাইস, সাথে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে রয়েছে। যদি এমএসিডিকে আপনারা ভালো করে দেখেন মোটামুটি ধীরে ধীরে পজিটিভনেস আমরা দেখতে পাচ্ছি, মানে ধীরে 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 মার্কেটে আস্তে আস্তে বায়ার আসছে, ছোটো ইনভেস্টার, রিটেল ট্রেডার। কিন্তু এই জায়গাটাতে মার্কেট ধৈর্যের সাথে ওয়েট করতে হবে। যদি দেখা যায় বড় বড় ইনভেস্টাররা যখন মার্কেটে আসবে তখন আপনারা বড় বড় মার্কেটে মুভমেন্ট দেখতে পাবেন, এটা তো স্বাভাবিক। কিন্তু মার্কেট যে পজিশনে রয়েছে এখন, যেহেতু মার্কেট সাইড বেস রয়েছে, এই সাইড বেস মার্কেট ছোট টাইম ফ্রেমের ক্ষেত্রে ভলিটিলিটি এরিয়া, কনফিউশন এরিয়া, আর বড় টাইম ফ্রেমের ক্ষেত্রে যদি বলা যায় মার্কেট কিন্তু মানে বড় বড় ইনভেস্টাররা বা বড় বড় হোলসরা কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু মার্কেটে বাইং করবে, যদি আমরা একটুখানি ভালো করে দেখি মার্কেটটাকে বড় টাইম ফ্রেমে। তাহলে ওভারঅল যদি বলা যায় আমরা DOGE কয়েনকে দেখতে পাচ্ছি টোটালি সাইড বেস। বর্তমান সময় ডজের ভ্যালু চলছে পনেরো সেন্টের আশেপাশে, মানে মার্কেট যে পজিশনটাতে রয়েছে না, ভলিটিলিটি এরিয়াটা আমি আপনাদের একটু দেখিয়ে দেবো, যেহেতু আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি একটু ভালো করে বুঝতে সুবিধা হবে। মোটামুটি এই জোনটা রাইট, মোটামুটি নিয়ার অ্যাবাউট নাইনটিন সেন্ট থেকে পনেরো সেন্টের আশেপাশে টোটালি ভলিটিলিটি এরিয়া। মানে যদি বলা যায় মার্কেট এই জায়গাটাতে ম্যানুপুলেশন, মানে side base side base side base, মানে ধৈর্য হারা করে ছাড়ার মতো একটা সিচুয়েশন ক্রিয়েট করছে মার্কেট। তো যাই হোক, ওভারঅল এটুকু বলতে পারি, এখানে ধৈর্য ধরা ছাড়া সেকেন্ড কোনো অপশান নেই। মার্কেট থেকে মানে চলে গেলে হবে না, মার্কেটের উপর কিন্তু নজর রাখতে হবে। যাই হোক, ADA কে নিয়ে আমরা একটুখানি দেখব। ওভারঅল যদি ADA কে দেখা যায় মার্কেটে আমার সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো সব কিছুই ড্রয়িং করা রয়েছে। আপনারা তো জানেন ADA কে বোধ হয় ইউএস রিজার্ভের জন্য বলা আছে, মোটামুটি আশা করি জানেন। এই সমস্ত নিউজগুলো আমি আমার গ্রো ক্রিপ্টো চ্যানেলে টেলিগ্রামে শেয়ার করি।
তো ওভারঅল যদি বলা যায় ADA কয়েনটা যদি ভালো করে দেখা যায়, এটা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ রয়েছে ব্লু কালারের, নিচে আমার MACD রয়েছে। যদি ভালো করে দেখা যায় একটা সাপোর্টের ঊর্ধ্বে ADA এর প্রাইস বিলং করছে। ভলেটিলিটি এরিয়াটাও আমি আপনাদের একটু শেয়ার করব, কিন্তু তার আগে আমরা এই জায়গাটাতে না একটুখানি ড্রয়িং করে দেখবো যে মার্কেট এইভাবেই সাধারণত ভলেটিলিটি হতে পারে। মার্কেট কিন্তু এই জায়গাটাতে সময় নেবে। এবার যাদের সাধারণত ধৈর্য নেই তারা কিন্তু এই মার্কেটে টিকে থাকা খুব মুশকিল। তো ওভারঅল যদি বলা যায় ভলেটিলিটি এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট, আমি এই জোনটা আমি আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করব, ফিফটি ফাইভ সেন্ট থেকে নিয়ার অ্যাবাউট সেভেন্টি থ্রি সেন্টের আশেপাশে। টোটালি সাধারণত টেকনিক্যালি উঠে আসে যে ভলিটাইল মানে ভোলাটাইল এরিয়া। সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমার এখানে ড্রয়িং করা রয়েছে। অন্যদিকে যদি এমএসিডিকে দেখেন ভালো করে মোটামুটি পজিটিভনেস দেখাচ্ছে, তাহলে মার্কেট যেহেতু ভোলাটাইল এরিয়া, অনেকে বলছে তাদের এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে না, রাইট? তাহলে ভোলাটাইল এরিয়াতে ভাই টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ না করলে ওয়েট, জাস্ট দেখতে থাকুন কী হয় মার্কেটে, রাইট? যখন আপনার মনে হবে না টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে, তখন সাধারণত এগোনো উচিত। আচ্ছা, ADA এর ক্ষেত্রে যদি বলা যায় বর্তমান সময় যে পজিশনটাতে বিলং করছে, আরও কয়েকটা দিন সময় নেবে মার্কেট, কারণ মার্কেটে নেগেটিভ পজিটিভ আমরা সবই মুভমেন্ট দেখতে পাবো। এই যেমন আজকে সকালবেলা থেকে মার্কেট পাম্প করছিল, আবার দেখবেন কিছুক্ষণ বাদে মার্কেট আবার ডাউন করে দিচ্ছে, আবার তুলে দেবে। মানে আপনাকে যদি হয় সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে এই জায়গাগুলোতে ট্রেড করতে হবে, সেখানে কোনো অপশান নেই, রাইট? যদি আমাকে বলেন আমি সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে গিয়ে ট্রেড করতে পারি। যদি কখনো ছোট করে ট্রেড এখানে সাধারণত নিতে হয়, অনেকে সাধারণত হাই লেভারেজের সাথে লিকুইডেশন অনেক দূরে রেখে ভাই ছোট ছোট করে এগোতে হয়, ওকে। তাহলে বর্তমান সময় যদি আমরা ADA কে দেখি যে পজিশনটাতে বিলং করছে, নো ডাউট ভোলেটিলিটি এরিয়া ছোটো টাইম ফ্রেমে, বড় টাইম ফ্রেমে মার্কেট সাইড বেস। বড় টাইম ফ্রেমে বলতে মার্কেটে ছ মাস আমরা আট মাস যদি মার্কেটকে দেখি তো মার্কেট নো ডাউট ভালো পজিশনে রয়েছে, যদি একটু লং টাইমে মার্কেটকে দেখা যায়, ওকে। তো ওভারঅল আমরা লাস্ট একটা কয়েন রয়েছে TON কয়েন, TON কয়েনকে নিয়ে মোটামুটি আজকের ভিডিওতে আমরা একটু দেখব। ওয়ান টাইম ফ্রেমে TON কয়েনকে যদি ভালো করে এমএসিডিকে দেখেন, একেবারে মোটামুটি একটা গ্রিন কালারের সিগন্যাল সাধারণত এমএসিডির তরফ থেকে আসছে, আমরা এটা দেখতে পাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে যদি আমরা একটা আচ্ছা টনকে অ্যানালাইসিস করার আগে একটু টেলিগ্রামে চলে এসেছি। টেলিগ্রামে আমি আপনাদের প্রতিনিয়ত চার্ট, ফান্ডামেন্টাল নিউজগুলো, বিশেষ করে মার্কেট আপডেট প্রতিনিয়ত শেয়ার করি। যারা টেলিগ্রামে রয়েছেন আশা করি মার্কেটের নেগেটিভ পজিটিভ সেন্টিমেন্টটাকে বোঝার চেষ্টা করতে পারেন। পাশাপাশি যদি বলা যায় চার্টও শেয়ার করি, মোটামুটি কোন ট্রেন্ডে রয়েছে মার্কেট, ডাউন ট্রেন্ড না আপ ট্রেন্ড। তো যাই হোক, মোটামুটি এখনও পর্যন্ত যারা টেলিগ্রামে জয়েন করেননি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে জয়েন করতে পারেন। তো যাই হোক, আমরা চার্টে চলে এসেছি টনের। টনকে যদি ভালো করে দেখা যায় মোটামুটি টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে বিলং করছে। উপরে একটা ব্লু কালারের, ভালো করে দেখুন এই ব্লু কালারের একটা কী রয়েছে, মুভিং অ্যাভারেজ। তাহলে ওভারঅল এখনও পর্যন্ত যেহেতু টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে রয়েছে, মার্কেটে আমরা টনকে ডাউন ট্রেন্ডেই ধরতে পারি, কিন্তু ম্যানুপুলেশন এরিয়াতে রয়েছে ছোটো টাইম ফ্রেমে। তো TON কয়েন নিয়ে এর আগে খুব একটা অ্যানালাইসিস করেছি বলে মনে হয় না, করেছি মাঝে মাঝে বহু রিকোয়েস্ট যখন আসে তখন আমরা আলোচনা অ্যানালাইসিস করি একটু একটু। তো যাই হোক, মোটামুটি একটা ট্রেন লাইন আমি এখানে একটু ড্রয়িং করে নিয়েছি। যদি দেখা যায় ভালো করে TON কয়েনটা মোটামুটি সাপোর্ট এর টাচ করে মার্কেট কিন্তু এখন সাইড বেস হয়ে গেছে। আজকে প্রায় মোটামুটি দশ থেকে বারো দিন ধরে TON কয়েনের প্রাইস কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে সাইড বেস।
ভলিটিলিটি এরিয়া কোথায় রয়েছে? নিয়ার অ্যাবাউট যদি বলা যায় টু পয়েন্ট ফোর ডলার থেকে স্টার্ট করে near about four point five zero dollar টনের কিন্তু ভলিটিলিটি এরিয়া রয়েছে। TON জানেন যে টেলিগ্রামের একটা কয়েন, তো টেলিগ্রামের যেহেতু কয়েন, ফান্ডামেন্টালি কয়েনটা স্ট্রং কয়েন, কিন্তু ক্রিপ্টো মার্কেট যেহেতু হাইলি ভোলাটাইল মার্কেট, আপনাকে সব সময় মার্কেটে কিন্তু যে কোনো যতই পোটেনশিয়াল হোক না কেন, আপনারা জানেন যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটাতে পারে। তো আপনাকে মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস ফাঁসে তার সাথে সেই কয়েনের নিউজটাকেও আমাকে কিন্তু ফলো রাখতে হবে, রাইট? তো ওভারঅল যদি বলা যায় মার্কেট যে পজিশনে রয়েছে এখন সাইড বেস বড় টাইম ফ্রেমে দীর্ঘ সময়ের জন্য মার্কেট মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। বর্তমান সময় যদি মার্কেটকে নিয়ে আমরা সাধারণত অনেকেই বোরিং হয়ে রয়েছি যে মার্কেটে আদৌ কি রিটার্ন দেবে না রিটার্ন দেবে না, একটা নেগেটিভ পজিটিভ সাধারণত মার্কেটে মানে সিচুয়েশন ক্রিয়েট করেছে। কেউ বলছে যে মার্কেট এখান থেকে সাধারণত আরও ভালো লেভেলের মুভমেন্ট আসতে চলেছে আগামী দিনগুলোতে, আবার অনেকেই বলছে যে দাদা মার্কেট কিন্তু গেছে, এই মার্কেটে বিয়ার মার্কেট স্টার্ট, আর হয়তো আর কোনোদিন রিটার্ন দেবে না। যদি আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখেন ভালো করে, টুইটার থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সাধারণত বড় বড় যে সমস্ত ইনভেস্টাররা রয়েছে তারা কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন কয়েনকে আমরা দেখতে পেয়েছি যে হোল্ড করছে। তাহলে যেহেতু তারা হোল্ড করছে, এর পিছনে একটা জিনিস মাথায় রাখতে হবে, কিছু না কিছু তো রিজন আছে। যদি অন্যদিকে দেখা যায় ডোনাল্ড ট্রাম্প মানে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সদ্য প্রেসিডেন্ট হয়েছে ইউএসএ, কিছুদিন আগেই সাধারণত আমরা দেখেছি, জাস্ট বেশি দিন হবে না, দু তিন চার মাস হবে হয়তো, কিন্তু তিনি এই প্রেসিডেন্ট পদে আসার পরপরই মার্কেটে আমরা বড় ধরনের, শুধু ক্রিপ্টো মার্কেটের কথা বলবো না, গ্লোবাল মার্কেটে বড় ধরনের ধস দেখেছি। আপনি যদি বিভিন্ন দেশের স্টক মার্কেটগুলোকে দেখেন, ক্রিপ্টো মার্কেটটাকে দেখেন, তো হিউজ লেভেলের কিন্তু আমরা ধস দেখতে পেয়েছি। কিন্তু সেই তুলনায় যে ইনি যে এই যে পাঁচটা চারটে বছর আজকে প্রেসিডেন্ট পদে থাকবে আগামীতে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মার্কেটে কিছু হবে না, এটা কি কখনো মানে সম্ভব যে মার্কেটে চার বছরে কিছু হয়তো রিটার্ন দেবে না? আর আপনারা জানেন এই ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পদে আসার সাথে সাথেই তার নামে নিজস্ব কিছু কয়েন লঞ্চ করেছে, তার মিসেসের নামে সাধারণত কিছু কয়েন লঞ্চ করেছে। তো একটা কথা মাথায় রাখুন, তিনি ক্রিপ্টো সাপোর্টার। আমরা অনেকেই জানি যে তিনি ক্রিপ্টোর হয়তো অভিশাপ, অনেকেই হয়তো এরকম কমেন্ট করছে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, হয়তো তার, আমি জানি না তার শুরুটা হয়তো এভাবে মানে শুরু হয়েছে ডাউন দিয়ে, কিন্তু শেষটা কোথায় হবে এটা কিন্তু আমাদের মার্কেটের উপর নজর রাখতে হবে। হয়তো একটা সময় অনেকেই আমরা হয়তো কোনো প্রেসিডেন্টকে মানে মোটামুটি একটু কেউ গালাগালি দেয়, কেউ রাগ করে তার উপরে, এরকম সাধারণত একটা সিচুয়েশন ক্রিয়েট হয় মার্কেটে। কিন্তু আবার যখন তার ভালো কাজগুলোকে আমরা দেখি বা ভালো সিচুয়েশন ক্রিয়েট করে, তখন আমরা মনে করি না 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 ওই লোকটা ছিল বলেই হয়তো মার্কেটে এতটা ভালো কিছু হয়েছে। তো এটা সাধারণত টোটালি সেন্টিমেন্টের উপর ডিপেন্ড করে। তো ওভারঅল একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেট যে পজিশনে বিলং করছে এখন সাইড বেস রয়েছে, তো আমাদের একটা জিনিস নজর রাখতে হবে যে এই মার্কেটে স্মার্ট মানি কোথা থেকে আসছে। কারণ বর্তমান সময় আপনারা জানেন ক্রিপ্টো রিজার্ভেশনের জন্য ইউএসএ সাধারণত বহু রকম সাধারণত পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং কিছু কয়েন রিজার্ভের কথা বলা হয়েছে। যদি আপনারা ভালো করে দেখেন, বিভিন্ন দেশ ক্রিপ্টো আইন নিয়ে আসছে, প্রচুর দেশ ক্রিপ্টো সংরক্ষণ করছে, এগুলো সাধারণত পজিটিভ কথা। যদি বলা যায় ক্রিপ্টোকে নিয়ে আগামী দিনে প্রচুর সাধারণত দেশ এগিয়ে আসছে, আবার অনেক অনেক দেশ কিন্তু ক্রিপ্টোকে এখনও আইনি বৈধতা দেয়নি। তো এক এক দেশ এক এক রকম চিন্তাভাবনা করছে, কারণ ক্রিপ্টোকে রেগুলেশন করার চেষ্টা করছে। তো ওভারঅল আমাদের একটু মার্কেটের উপর নজর রাখতে হবে, যেহেতু ক্রিপ্টো মার্কেট একটা নতুন মানে টেকনোলজি যদি বলতে পারি মোটামুটি ব্লকচেনের দিক থেকে, তাহলে মার্কেটে যেহেতু ব্লকচেন টেকনোলজিকে নিয়ে মানে সারা দুনিয়া এগিয়ে আসছে, তা সেটারই যদি বলা যায় ক্রিপ্টোকারেন্সি তারই একটা মানে পার্ট। তাহলে ওভারঅল একটা কথা মাথায় রাখতে হবে যে মার্কেট ভালো কিছু করবে কিন্তু সময় নেবে। ওকে, তো চলুন আজকের ভিডিওতে আর তেমন কিছু কথা বলবো না, ভিডিওটি এখানেই শেষ করবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর The Grow Crypto চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিডিও দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি লাইভে আসলে হয়তো আপনারা নোটিফিকেশনটা পেয়ে যেতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ। আগামী সময় আপনাদের সাথে নতুন কিছুর সাথে আবার দেখা হবে।